তৃষ্ণা এবং কাম এক কালসর্প। এর দেহ কোমল, স্পর্শ শীতল, কিন্তু পরিণাম মৃত্যু। আধ্যাত্ম রামায়ণের বৈরাগ্যখণ্ডের সপ্তদশ অধ্যায়ে ভগবান শ্রী রামচন্দ্র কাম এবং তৃষ্ণাকে এভাবেই বর্ণনা করেছেন। গুরু বশিষ্ঠের কাছে কাম, তৃষ্ণা, মোহ এবং লোভের স্বরূপ বর্ণনা করে ভগবান শ্রী রামচন্দ্র বলছেন, হে গুরুদেব, তৃষ্ণারূপ রাত্রিতে আমার মনের আকাশে আসরিক গুণসমূহ নিশাচর প্যাঁচার মতো উড়ে বেড়াচ্ছে। আমার মন এক বিশাল নির্জন জঙ্গলের সমান এবং যেখানে ইচ্ছা নামের এক ভয়ঙ্কর রাক্ষস বাস করে, যে আমাকে নিরন্তর তাড়িয়ে বেড়াচ্ছে। যেমন সূর্যের প্রচণ্ড তাপ নরম মাটির সমস্ত রস শোষণ করে নিয়ে সেই মাটিকে কঠোর করে দেয়, সেইরূপ তৃষ্ণা আমার হৃদয়ের সমস্ত রস অর্থাৎ দয়া, মায়া, বৈরাগ্য, ক্ষমা প্রভৃতি কোমল স্বভাবগুলোকে নষ্ট করে দিয়ে আমাকে কঠোর করে তুলছে। হে গুরুদেব, যেমন সমুদ্রে জলে সৃষ্ট হওয়া ঘূর্ণিপাক সকল প্রকার সামুদ্রিক জীবকে নিজের আবর্তে গ্রাস করে নেয়, সেইরূপ লোভ সমস্ত মানুষকে নিজের ঘূর্ণিপাকে ডুবিয়ে নেয়। এই সাংসারিক লোভের তরঙ্গ আমার শরীররূপী উপকূলে বারবার আছড়ে পড়ছে। যদিও আমি নিজেকে রক্ষা করার চেষ্টা করছি, তবুও এই তৃষ্ণা আমার মনকে অস্থির করে এক স্থান থেকে অন্য স্থানে ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে, যেমন তীব্র গতির ঝড় শুকনো ঘাসকে এক স্থান থেকে অন্য স্থানে উড়িয়ে নিয়ে যায়। বিবেক, বৈরাগ্য, ক্ষমা প্রভৃতি গুণকে আমি যতই দৃঢ় করার চেষ্টা করছি, ততই এই তৃষ্ণা সমস্ত শুভ গুণকে নষ্ট করে দিচ্ছে। ঠিক যেমন ইঁদুর বাদ্যযন্ত্রের তার কেটে বাদ্যযন্ত্রটিকে নষ্ট করে দেয়। হে ব্রাহ্মণ, সংসারে মোহ আমাদের তেমনই ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে, যেমন কোনো শুকনো পাতাকে নদীর স্রোত এবং শরতের মেঘকে বাতাসে বয়ে নিয়ে যায়। যেমন শিকারির জালে আটকে যাওয়া পাখি বাসায় ফিরতে পারে না, সেইরূপ এই লোভ এবং মোহের জন্য আমরা সংসারে আটকে গিয়ে আমাদের পারমার্থিক উদ্দেশ্য অর্থাৎ আত্মদর্শন করতে পারছি না। লোভ আমাদের পাগল ঘোড়ার মতোই চারিদিকের সমস্ত বিষয়ের প্রতি ছুটিয়ে নিয়ে বেড়ায়, আবার কেন্দ্রস্থলে ফিরিয়ে নিয়ে আসে। লোভে বদ্ধ মানুষের অবস্থা কুয়ো থেকে জল তোলা বালতির মতোই। লোভের দড়িতে বদ্ধ মানুষ অসহায়ের মতোই সংসারে ঘুরপাক খায়।
লালসাগ্রস্ত মানুষের অবস্থা জোতের বলদের মতো, মনস্কামনা এবং ফল প্রাপ্তিরূপ বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। বোঝার ভারে ঝুঁকে যাওয়া বলদের মতোই মানুষ চাইলেও সহজে লোভের জোত থেকে বেরিয়ে আসতে পারে না। হে গুরুদেব, যেমন পাখি ধরার জন্য শিকারী জাল ফেলে, সেইরূপ মানুষকে বদ্ধ করার জন্য তৃষ্ণারূপী শিকারী স্ত্রী, পুত্র, স্বামী, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব রূপ জালের রচনা করেছে। এই তৃষ্ণা ভয়ঙ্কর রাত্রির সমান, যা বুদ্ধিমান মানুষকেও ভয়ভীত করে তোলে এবং তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মানুষের চোখেও পটি বেঁধে দেয়। হাজার কুটিলতাপূর্ণ, অংশত সুখদায়ী এবং পরিণামে বেদনাদায়ক এই তৃষ্ণা সাপের মতোই জঘন্য এবং বিষপূর্ণ। সাপের নরম দেহের মতোই তৃষ্ণা মোহনীয় এবং সাপের মতোই স্পর্শ না করলেও শুধুমাত্র চোখের দেখাতেই দংশন করে। তৃষ্ণা এক বৃদ্ধা এবং কুৎসিত অভিনেত্রী, যে কৃত্রিমভাবে নিজেকে সুন্দরী দেখায় এবং দুনিয়ার রঙ্গমঞ্চে অভিনয় করে দর্শককে অর্থাৎ মানুষকে আকৃষ্ট করে বেড়াচ্ছে। এই লোভ বৃষ্টির জলে পুষ্ট নদীর মতো। বৃষ্টির সময় অর্থাৎ বিষয়ের সংযোগে ফুলে ফেঁপে ওঠে এবং গ্রীষ্মের সময় অর্থাৎ বিষয়ের বিয়োগে সাময়িকভাবে শুকিয়ে যায়, কিন্তু সম্পূর্ণরূপে শেষ হয় না। পুনরায় বৃষ্টি অর্থাৎ বিষয়ের সংযোগে আবার ফুলে ফেঁপে ওঠে। লোভ এক অস্থির বাঁদর, যে কখনোই বিশ্রাম করে না। ফলের আশায় দুর্গম স্থানে যায়, কিন্তু ফল লাভের পরেও শান্ত হতে পারে না। লোভের মোহনীয় রূপ এবং অসারতা দেখে লোভকে বাঁশের সঙ্গে তুলনা করা যেতে পারে। বাঁশের মতোই লোভ বাহ্যিকভাবে রসালো এবং মোহনীয়, কিন্তু এর ভিতর অসার এবং কঠিন গিটে পরিপূর্ণ। শুধুমাত্র বিবেকরূপী তলোয়ার দ্বারাই এই তৃষ্ণারূপী বাঁশকে কাটা সম্ভব। হে গুরুদেব, সমস্ত সাংসারিক বিকারের মধ্যে লোভ দীর্ঘমেয়াদী। সর্বদা নির্জনে বসবাসকারী পুরুষকেও লোভ বিচলিত করে তোলে। লোভ প্রদীপের ন্যায় উজ্জ্বল, কিন্তু এর শেষ ভাগ কালো শিখাতে পূর্ণ। লোভ আমাদের সমস্ত ভালো গুণকে পুড়িয়ে ছাই করে দেয়, যেমন আগুন শুকনো ঘাসকে। লোভ আমাদের বোধশক্তিকে আচ্ছন্ন করে দেয়, যেমন কুয়াশা পদ্ম ফুলকে লুকিয়ে দেয়। এই দুঃখ প্রসবকারী লোভ আমাদের অজ্ঞানকে তেমনই বাড়িয়ে দেয়, যেমন বর্ষা ঘাসকে বাড়িয়ে দেয়। অগোচর অথচ সবার হৃদয়ে বসবাসকারী তৃষ্ণা দুনিয়ার সমস্ত বিষয় ভোগ করেও তৃপ্ত হয় না। তৃষ্ণা দুধের সাগর, ঢেউ দিয়ে সব কিছু বয়ে নিয়ে যায়, তবুও এর সুগন্ধ মানুষকে আকৃষ্ট করে।
যতক্ষণ কেউ লোভের বশে থাকে ততক্ষণ সেই ব্যক্তি বেঁচে থেকেও মৃতপ্রায় এবং উন্মাদ। শুধুমাত্র লোভ ত্যাগ করতে পারলেই আমাদের সমস্ত প্রকার মানসিক এবং শারীরিক কষ্ট দূর হয়ে যায়।